মিঠুর খাঁচাটা এখনও সেইভাবে সেই জায়গাতেই ঝুলানো আছে। আজ থেকে ঠিক পাঁচ থেকে সাত দিন আগে আমি তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করেছিলাম, আর সেই ভিডিওটাতে তোমরা দেখেছো যে মিঠু মরে গেছে এবং আমি মিঠুকে জঙ্গলে ফেলে দিয়ে এসেছি। তোমরা যদি এই ভিডিওটা না দেখে থাকো তাহলে আমার চ্যানেল থেকে গিয়ে দেখে আসতে পারো। এবং আমি ওই ভিডিওটাতে বলেছিলাম যে মিঠুর এই অবস্থা কি করে হলো, আমি মা এবং বৌদি তিনজনের মধ্যে একজনও বুঝতে পারছিলাম না এবং তিনজনেরই কিন্তু মন খুব খারাপ ছিল। মিঠুকে তো জঙ্গলে ফেলে দিয়ে আসার পর আমি মিঠুর খাঁচাটার ওইখানে ভালোভাবে দেখছিলাম যে মিঠুর এই অবস্থাটা ঠিক কি করে হলো। বাড়িতে সেদিন যদিও কেউ ছিল না, কিন্তু মা বাড়ি থেকে পুজো দিতে যাওয়ার সময় মিঠুর খাঁচাটা একটু উপরে বাঁশের সাথে ঝুলিয়ে রেখে গেছিল যাতে নিচে থেকে কুকুর বা বিড়ালে মিঠুকে ধরতে না পারে। কিন্তু এইখানে মিঠুর খাঁচার নিচে যে মুরগি খাঁচাটা ছিল, এই মুরগি খাঁচার উপরে তো অনেক নখের হাঁচড় দেখতে পারলাম। নখের হাঁচড়গুলো দেখে তো স্পষ্ট বুঝতে পারলাম যে এই মুরগি খাঁচার উপরে একটা বেজি উঠেছিল।
আর মিঠুর এই অবস্থার জন্য বা মিঠুর মৃত্যুর জন্য কিন্তু ওই বেজিটাই দায়ী। বেজিটা মিঠুকে খেতে না পারলেও মিঠুর দেহ থেকে মিঠুর প্রাণটা কেড়ে নিয়েছিল।